পিছনে পড়ে গেছে হেলমেট নিয়ে বেচারা, আমার ব্যাগ হেলমেট সবকিছু ধরছে। দেখো,
এই যে এবার নতুন একটা পার্কে এসেছি, এই পার্কের আগে আমি কখনোই আসিনি।
এইটা দেখানোর জন্যই মেনলি বলছিলাম, আমি তো দেখেছিলাম লাস্ট 2008।
এটা কি? Hello G, good morning, another day another blog. সকাল সকাল আজকে প্রচন্ড পরিমাণে বাইরে বৃষ্টি চলছে, বাইরে হচ্ছে বৃষ্টি। তো আজকে স্যাটারডে, বাইরে এতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে, এই শীতের দিনে বৃষ্টি হচ্ছে কেন সেটাই তো বুঝতে পারছি না। তো যাই হোক, বৃষ্টি যখন হচ্ছে তো বাইরে তো বেরোনো যাবে না, বাইরে বেরোনোর কাজ ছিল। তো আজকে বাজারে যাওয়ার কাজ ছিল অ্যাকচুয়ালি, যার কারণে ঘুম থেকে সকাল সকাল উঠলাম। বাট বাজারে মনে হচ্ছে না যেতে পারবো, দেখি বৃষ্টি যদি না কমে, বৃষ্টিতে মাথায় নিয়ে চলে যাওয়া যাবে না। ওই খাওয়া দাওয়া হয়ে গেছে, তো যাচ্ছি নিচে, দেখি কি হয়। নিচে নেমে দেখি আমার ফেভারিট ব্রেকফাস্ট করা হয়েছে। ফেভারিট ব্রেকফাস্ট বলতে আমার পরোটা রুটিটা স্পেশালি ফেভারিট, আটা রুটিটা একদমই নয়, যদিও এটা আমার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, বাট তারপরও এদিকে মেসো মাসিরাও বাংলাদেশ থেকে এসেছে। এই হলো সেই বিষাক্ত মহিলা, সেই বিষাক্ত মহিলা আমার আজকে দরজায় বাড়ি মেরে আমার ঘুমটাকে শেষ করে দিয়েছে।
আমারও করেছে।
আমি লাফ দিয়ে উঠছি, মনে হচ্ছে ঘরের মধ্যে চোর উঠছে। করে আমার কল করে যাবে যে ভাই ওঠো। দিদি আমি যে লাফ দিয়ে উঠছি না, আমার মাথা মাথা ছিঁড়ে যাচ্ছে এখন। তো কি খবর? ওরে ডাকছিলা?
এই তো ডাক দিছে মানে আমিও তো লাফ দিয়ে
হ্যাঁ, ওরা আগে
ও
উঠলাম।
ডাকেনি, ওকে আবার ডাকছে।
সবাইকে ডেকেছে, বলছি সবাইকে
হ্যাঁ,
না, প্রথমবার একজন এভাবে নক দিছে, সেকেন্ড বার আবার, তিনবার ডাকার পরে লাফ দিয়ে ওঠার পর দরজা খুললাম।
ডেকেছে। ওটা কিন্তু দীপক মামার রুম দেখে, দীপক মামার রুমে থাকে
কি অবস্থা?
প্রথমে আসতে ডাকেছি, কাকি আমরা সবাইকে ডেকে দিতে বলেছে, নাহলে আমরা
দেখে ভালো
কাকি তো পারলে পাড়ার লোকরাও তুলে দেয়, যাও পাড়ার সবাই তুলে দাও, তাই পরে কি তুমি সবাই তুলে দেবা?
হ্যাঁ, পাড়ার লোক।
হ্যালো গাইস, সকাল সকাল আসছিলাম দুই ভাই মিলে বাজার করতে। আমি তো হ্যাঁ
3টা বাজে গেল, আজকে আমাকেই বাজারে যেতে হলো।
বেচারা একটু আসে এখানে ঘুমানোর জন্য ফ্রিলি ভাবে, সে তো ঘুম হয় না। মামা থাকলে মামা তুলে নিয়ে আসে বাজারে, তার মধ্যে আমিও তুলে নিয়ে এসেছি বাজারে। বেচারা ভিজে ভিজে বাজারের মধ্যে আসছে, ঘরের মধ্যে এক গ্লাস জল খায় না নিজে থেকে ধরে।
এক গ্লাস জলের
সকালে ব্রেকফাস্ট করেছিস না?
হ্যাঁ, ব্রেকফাস্টটা করে।
আমি রেনকোট পরে নিয়েছি, ওর পর টুপি টুপি নিয়েছি, বাইরে দিয়ে দিয়েছি ছাতা, কিন্তু বাজারে বৃষ্টির যে অবস্থা, আমাদের বাজার মোটামুটি এতটা হয়ে গেছে। কাঁচা সবজি বাজার সব কমপ্লিট হয়ে গেছে, মাছও কমপ্লিট হয়ে গেছে। আজকে আমরা কাঁচা সবজি অনেক কিছু বাজার করেছি, কি ভাই?
হ্যাঁ, অনেক কম দামে অনেক
কম দামের মধ্যে অনেক কিছুই বাজার হয়ে গেছে। মাছ নিয়েছি আজকে, কই মাছ নিয়েছি, চিংড়ি মাছ নিয়েছি, পাবদা মাছ নিয়েছি। এখন যাচ্ছি চিকেনের খোঁজে, যেটা আমাদের স্পেশাল দরকার। দেখি চিকেনটা পাই কিনা।
না পেলে বাড়ি যেতে হবে,
রাস্তায় হ্যাঁ চিকেন না পেলে সোজা বাড়ি, হ্যাঁ আর কোনো কথা নেই। বৃষ্টিতে ভিজতে পারছি না, ঠান্ডা লাগছে, ঠান্ডার মধ্যে বৃষ্টি কেমন লাগছে বুঝতে পারছি না।
না, মাঠ তো তোর এখন গিলা হয়ে যাবে।
হ্যাঁ আজকে বল বল
চলো চিকেনটা নিয়ে নি, দেখি চিকেনের দোকানটা খোলা আছে কিনা। দাঁড়া, চিকেন চিকেন আছে, আছে চিকেন আছে, চিকেন আছে, চিকেনের দোকানে লাইন দাঁড়িয়ে চিকেন আছে।
বিল্ডিং করা যাবে না, লাইন।
গোটা চিকেন 120, কাটা চিকেন 155। যাক চিকেনটা নিয়ে নি, চলো দাঁড়া। লাঞ্চ টেবিলে এসে দেখি সবাই একসাথে খেতে বসে পড়েছে, আমিও খেতে বসে পড়েছি। আজকে ছিল স্যাটারডে, যার কারণে আজকে ছিল ভেজ, বাট আজকে ডিম খাওয়া হচ্ছে, কারণ ভাই একদমই ভেজ খেতে পারে না, তো ওর জন্য যেহেতু ডিম করা হয়েছে, সাথে আমার জন্য আর পূর্বের জন্য আমি ডিমের ব্যবস্থা করে দিই।
হে গাইজ, কনকনে ঠান্ডা, তার মধ্যে পড়ছে বৃষ্টি। আমি একটুখানি ওয়েদারের মজা নিতে চলে এসেছি বাইরে। বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। আজকে আমাদের একটা জায়গায় যাওয়ার কথা আছে। প্রচণ্ড ঠান্ডা লাগছে, ভালো ঠান্ডা আছে, মানে মেঘলা ওয়েদার না, পুরো মেঘলা ওয়েদার, ঠান্ডা তো লাগবেই। আজকে এক জায়গায় যাওয়ার প্ল্যানিং আছে, সেটা অনেক দিন আগে থেকে প্ল্যান হয়ে আছে। তো কিন্তু যা ওয়েদারের অবস্থা, যেভাবে বৃষ্টি পড়ছে, মনে হচ্ছে না যেতে পারবো। ভগবানের ওপর যদি বৃষ্টিটা কমে যায় তাহলে যাব। আমি তো একদম রেডি ফেডি হয়েই এসেছি, ও আসতে পারবে না যদি বৃষ্টি এরকম চলতে থাকে। বৃষ্টি যদি কমে যায় তাহলে তো যাবো। I am very very excited. আর কোথায় যাবো সেটা যখন যাবো তখন বলবো, এখন বলবো না, কারণ যদি যাওয়া হয় তাহলে তো ওখানে গিয়ে দেখাবো, আর যদি না যাওয়া হয় তাহলে রাতে বলেই দেবো যে অ্যাকচুয়ালি কোথায় যাওয়ার কথা। দেখি ওখানে অভি কি করছে। ওর ওপর যা রাগ হয় না, সকালবেলা ঘুম থেকে উঠে একটা ফোন করতে বলি যে একটা ফোন করে একটুখানি খোঁজ নিস যে আমি অফিসে পৌঁছেছি কিনা, এইটুকুই, আর কিছুই না। বা তুই উঠে গেছিস এইটুকুই, একদিনও মনে করে করবে না। মা আজকে খাবার দেয়নি, আরেকজন ব্লিঙ্কিট থেকে অর্ডার করে দিয়েছে। হুট করে এসে আমাদের যিনি আছেন দাদা প্যান্ট্রিতে, উনি এসে বলছে, লিপিকা দি তোমার কি কিছু অর্ডার আছে, পার্সেল এসছে তোমার। আমি তো কিছু অর্ডার করিনি। তারপর আমি ভাগিয়েই দিচ্ছিলাম, ভাগ্যিস ও ফোনে বললো যে অর্ডার করেছে, জানি না কি এসছে, খুলে দেখছি দাঁড়াও। ড্রাই সামোসা, পটেটো চিপস, একটা লেজ, বাবা বটে। দেখি Thank you. Wait করে বসে আছি প্রায় 1 ঘন্টা ধরে, ওনার এখনও আসার টাইম হয়নি। অ্যাকচুয়ালি আমি যেদিনকে তাড়াতাড়ি হয়ে যায় ও সেদিনকে বিশ্বাস করতে পারে না যে আমার এত তাড়াতাড়ি হয়ে গেছে, তার জন্য ও দেরি করে, কারণ ও ভাবে যে আমি ওকে ওয়েট করাবো। এবার ওই করতে গিয়ে আমারও লেট হয়, ওরও লেট হয়। এতক্ষণে ও আসছে, রাস্তায় আছে, বাইক চালাচ্ছে। যাই হোক ধীরে সুস্থেই আসুক, কোনো অসুবিধা নেই। আসার পর তারপর বলবো যে আমি কোথায় যাচ্ছি। বিকালে বলেছিলাম যে একটা জায়গায় যাব, অফিস তো এখন খোলাই আছে, অসুবিধা নেই। ও যতক্ষণ না আসছে ততক্ষণ আমি অফিসে বসবো, ও আসলে তারপর যাব। ওখানে পৌঁছে তারপর দেখাবো যে কোথায় যাচ্ছি, এখন বলবো না। বাট খুব সুন্দর একটা জায়গায় যেখানে সবাই যায়, প্রত্যেকে যায়, বাট স্পেশাল একটা দিনে যায়। আমি তার আগেই চলে যাচ্ছি। এসে গেছে তোমাদের দাদা, উল্লুক বানিয়ে দিয়েছে আমাকে।
কাদায় পুরো ভরে গেছে, ওই গাছটা কাদা পুরো ভরে গেছে। করবো আজকে ওদিক দিয়ে করবো তো,
এত দেরি কেন করেছিস?
আর ঘুমতে ঘুমতে লেট হয়ে গেছে।
Say sorry to me.
Sorry.
Good. Finally we are coming. যেখানে আসার কথা আমি মানে বিকালবেলা বলছিলাম যে একটা জায়গায় যাব, একটা জায়গায় যাব, সেটা হচ্ছে এই জায়গাটা, Park street. এই যে Merry Christmas. অ্যাকচুয়ালি
হ্যালো জি, তো আমরা চলে এসেছি। প্রচন্ড পরিমাণে খিদে পেয়েছে। অ্যাকচুয়ালি ঘুরতে তো এসেছিলাম, বাট ঘোরার ব্যাপারটা হয়ে গেছে যে আমাদের ঘোড়ায় আমরা না মানে যেমন হয়ে গেছে প্রচন্ড আমার হাত পা কাঁপাচ্ছিল, মানে আমার হাত দেখলে তুমি বুঝতে পারবে, আর হাত লিটারেলি কাঁপাচ্ছিল খিদায়। তো আমি একদমই কন্ট্রোল করতে পারছিলাম না। ও আমাকে বললো তারা
যে এত মনোযোগ দিয়ে খাচ্ছিস কেন?
হাত পা কাঁপছিল
সেটা না, আমি কি একটা কাজ করলাম এই মাত্র সেটা বল।
না।
আমি কি কাজ করলাম এই মাত্র?
ও আমার ফেভারিট জিনিসটা খেয়ে নিয়েছি তাহলে।
হ্যাঁ, লিটারালি হাড্ডিটা বাড়ির মতো করে বাইরে ফেলে।
ও আচ্ছা, আমি ওকে বাদ দিয়ে সরিয়ে দিয়েছি।
দাঁতে ব্যথা ঠিক হয়ে গেছে না এখন?
করছে তো না।
Kfc দেখলে এমনি ঠিক হয়ে যায়।
I love KFC.
हाय हाय, इतना सुकून।
আমি যেটা পছন্দ করি সেটা তুই যাওয়ার সময় দেখতে পাবি।
লোভ দিয়ে দেবো,
শকুনের অভিশাপে গরু মরে না, এটা বলে আমি অতটা খুশি হইনি যতটা তোকে শকুন বলে খুশি হয়েছি।
তোর কথা আমি শকুন হয়ে যাবো।
আমার গরু হয়ে গেলাম।
দিলে না করে না যে না খাবো না তুই খা।
জি, তো এবার নতুন একটা পার্কে এসেছি। এই পার্কের আগে আমি কখনোই আসিনি, এতটা সুন্দর লাগে। তো দারুণ ছিল পার্কটা, আর লাইটিংটা তো একদম অমায়িক করেছে। ও সামনে সামনে ঘুরছিল, তো এখানে বেশ ভালো কিছু সাজিয়েছে। আর লাইটিংটা এত সুন্দর করেছে না, মানে অমায়িকের মতন লাইটিং করেছে। হ্যাঁ,
এইটা দেখানোর জন্যই মেনলি বলছিলাম, আমি তো দেখেছিলাম লাস্ট 2008।
এটা কি ওই যীশু খ্রিস্টের বড় এটা? তো এত সুন্দর করেছে লাইটিংটা, মানে যতদূর খুবই সুন্দর করেছে।
পিছনে পড়ে গেছে হেলমেট নিয়ে বেচারা, আমার ব্যাগ হেলমেট সবকিছু ধরছে। ব্যাগটা দেখাবি তো? দেখা দেখা।
এটার জন্য বেসিক্যালি যাওয়া, এটা হলো Park street ব্রিজ, যেটাকে খুব সুন্দরভাবে Christmas এ সাজানো হয়। তো চোখে দেখার মতন এই Park street ব্রিজটা তোমরা ভিডিওতে কেমন এনজয় করছো আমরা ঠিক বুঝতে পারছি না, বাট এটা সত্যি দারুণ। তোমরা যারা যারা গেছো তারা তো জানে, আর যারা যাওনি তারা একবার গিয়ে ঘুরে আসতে পারো, কারণ এটা সত্যি দারুণ, তোমরা ঘুরে আসতে পারবে এই জায়গাটা। তো বেশ ভালোই আমরা ঘোরাফেরা আনন্দ করে খাওয়া দাওয়া করে আমরা এখান থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর যখন রওনা দিয়েছি তো তোমাদের সাথে সেই ভিডিওগুলো কেন না ক্যাপচার করো, আমরা চেষ্টা করি সবকিছু তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো দুজন মিলে বাড়ি যাওয়ার পথে আমরা বেরিয়ে পড়েছি, কারণ রাত অনেক হয়ে গেছে আর ঠান্ডা বেশ ভালো পড়েছে। চলো টাটা, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। সবাই লাইক কমেন্ট অ্যান্ড Subscribe করবে, প্লিজ শেয়ার করবে। চলো টাটা।